সকালবেলা রান্না বান্না, দুপুরবেলা কি কি খাবি বাড়িতে?
রান্না করতে ভয়? হ্যাঁ, এ কেমন মেয়ে ছেলে?
কিছু বলার আছে?
মুখে ঢুকিয়ে দাও।
তুমি ভিডিও করছো? হ্যাঁ ভগবান।
Hello, welcome back to my new video. আজকে ভিডিওটা একটু অন্য রকমের। আমি যেহেতু রাইডের ভিডিওটাই বেশি দিই, মানে কোথাও গেলে পরে দেওয়া হয়, না ছাড়া পরে দেওয়া হয় না। আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আর বললাম তো আজকে ভিডিওটা একটু অন্য রকমের। আজকে আমরা দীক্ষা নেবো। অনেক বিয়ের পর থেকে অনেকদিন ধরে ভাবছি যে নিব নিব নিব, কিন্তু বিকির তো ইচ্ছাই হচ্ছিল না নেওয়ার। তো যাই হোক, কষ্ট মষ্ট করে রাজি হয়েছে। তো আজকে সেই দিনটা চলে এসেছে, আজকে আমরা দীক্ষা নিব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, আর হ্যাঁ, আমাদের সাথে আরও দুজন নিবে, সেটা তোমাদের দেখাবো। তো চলো, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। টোল ট্যাক্সির ওখানে আরও দুজন দাঁড়িয়ে আছে, আর এই সেই দুজন সচিদা শ্রাবণীদি, এরা দুজন আমাদের সাথে দীক্ষা নেবে। আমরা এখন যাব মালদাতে, যেহেতু আমরা দিদার কাছে দীক্ষা নেব, দিদা থাকে মালদাতে। তো চলো। আজকের ওয়েদারটা কি ভালো লাগছে, অন্য দিনের তুলনায় আজকে একটু গরমটাও কম আর রোদটা একটু কমই আছে। তোমরা যারা মালদায় থাকো বা মালদার আশেপাশে থাকো, তোমরা অবশ্যই এই মন্দিরটাকে চেনো, এই মায়ের মন্দিরকে খুব ভালো মতো করে চেনো, যেহেতু খুব জাগ্রত মন্দির। আর আমার মামাবাড়ি যেহেতু মালদাতে, ছোটোবেলা থেকে যতবার যা আশা করেছি ততবার প্রণাম করতে কখনো ভুলিনি, এখনও পর্যন্ত ভুলি না। তোমরা কে কে আমাদের এখানে প্রণাম করতে ভুলো না মায়ের কাছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেহুলা ব্রিজ। দিদাদের কাছে গল্প শুনেছি যে এই নদী দিয়ে নাকি বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভেলা করে ভেসে গেছিলো, সেই জন্য সেই থেকে বেহুলা ব্রিজ নামে পরিচিত। তো তোমরা কে কে জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, তো চলো। দিদার বাড়িতে এসে আমরা ফটাফট করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ড্রেস চেঞ্জ করে দেখো আমরা একে একে তিলক পরতে বসে গেছি। আমাদেরকে তিলক পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি বরকে কিছু একটা বলতে বলছি, দেখো হাই হ্যালো কিছু বলো তো, দেখো ওর রিয়াকশানটা দেখো খালি তোমরা। আমার ভিডিওতে ওই সবসময় এরমই করে। আমার দাদাকে দেখো পুরো সাউথের হিরো লাগছে, হিরো।
ও দেখছি কি করা যায়। হাই গাইস, হ্যালো। তুমি ভিডিও করছো? হ্যাঁ ভগবান, দাঁড়াও।
আজকে দীক্ষা দেওয়া বাদেও বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, সেই জন্য সব পুজোর যোগাযন্ত্র চলছে। আমাদের দীক্ষা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে সবাইকে একটু প্রণাম করে নিচ্ছি। আমার আর বিকির দীক্ষা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দীক্ষা নিচ্ছে সচিদা শ্রাবণী, তো ওরা বেরোক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো।
A few moments later.
আমরা পেট পুজো করতে বসে পড়েছি, আর আমাদের মেনু হচ্ছে মুড়ি ঘুগনি। আর সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আমরা একটু পরেই বাড়ি চলে যাব। আমি এখন মাসির কাছে বরের নামে নালিশ করছি, দেখো মাসি ওর জন্য সব জায়গায় লেট হয়, আর এখানে আসতে ওর জন্যই লেট হচ্ছে, এত লেট করে সব জায়গায় যেতে গেলে।
7টা 7:30 বেরিয়ে যাবো। 7টা 7:30, 8টা পার হলো না, 5টা না।
সবাই হাসাহাসি করছে গাইস খেতে বসে, দেখো কি গল্প।
খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়েছি, নদীর পাড়টাতে এসেছি। আর এদিকে আমার বর বলছে ধুতি পরে আমাকে ভালোই লাগছে, তো আমি বলছি ঠিক আছে তাহলে এরপর থেকে ধুতি পরে থেকো। আর এদিকে দেখো পুরো আগুন লেগেছে আগুন, যেহেতু আমাদের সন্ধ্যাবেলা যাওয়ার কথা ছিল, শ্রাবণী সেই হিসেবে রান্নাবান্না করে এসছে, তো সেগুলো নিয়ে এখন চলছে তর্কাতর্কি।
বলো বলো। না কি জানি বলছিলা, কি জানি বলছিলা?
কৃষ্ণ হরে কৃষ্ণ।
না ব্যাপার হচ্ছে আমার রাগ উঠছে এক জায়গাতে তোদের ওপরে, তো আর তোর ওপরে, তোদের শুধু খোলাখুলি কথা বলি, যে আসবি যাবি। আমি কিন্তু সকালবেলা রান্না বান্না, দুপুরবেলা কি গিয়ে খাবি বাড়িতে? এগুলো কাট, এগুলো কাট।
আরে এই তাড়াহুড়ো করছে আমার কি হবে, তুই কোনো ব্যাংকে যাবি
না ব্যাপার ওটা না,
না পুরো ব্যাংকে না, গাজল ব্যাংকে গিয়ে বসতে হবে।
না? বলবো একটু পরে যাবো, 12 মিনিটে যাবো।
আমাকে মনু বললো,
কেন পূজাটা হোক, প্রসাদ খেয়ে যাবে না?
হ্যাঁ তো আমি তো ওটাই জানতাম।
না আমাকে মনু বলেছে সকালবেলা ওরা ওখান থেকে চলে যাবে ডিউটি, আমরা পরে আসবো। আমি শুধু সুমিতির মতো রান্না করেছি, আমাকে বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে, নাহলে খেতে পাবো না দুপুরে। তাহলে তুই ভাব কেমন রাগটা উঠায়।
রান্না করে নিও। রান্না করতে ভয়? হ্যাঁ, এ কেমন মেয়ে ছেলে,
রান্নাটা তুমি একদিন করে খাওয়াবা।
এখানে ঝগড়া লেগেছে রান্না নিয়ে।
বাসন মেজে দেবে।
রাগ উঠছে আমার, বাপরে বাপ, কি
তোমার কিছু বলার আছে?
আগে
করবো ভাই?
মুখে ঢুকিয়ে দাও।
না দেখা না, চল এদিকে কোথাও যাবি, চল।
আর ছবি তো, ছবি ছবি আর দিয়া ছবি তুলে দে।
ছবি তুলে জন্য
আমার কি কি আরাম পাচ্ছি রে দুটা করে এখন।
তাহলে তাহলে আজকে কথা ধুতি পরে থাকো। হ্যাঁ
আজকে অফিস যাও ছবি করে।
তাহলে আজকে কথা ধুতি পরে থাকো।
এদিকে আমাদের ছবি টবি তোলাও কমপ্লিট হয়ে গেল।
2,000 years later.
চলে এসেছি মাসির বাড়িতে, যেহেতু আমরা এখন বাড়ি যাবো, আমাদের বাড়ি যাওয়ার পালা, তো সবার সাথে একটু দেখা টাকা করে নেবো, তারপরে বাড়ি চলে যাবো। আর এই হচ্ছে আমাদের ছোট্ট আদি। মাসির বাড়িতে তো এমনি আসতে ভালো লাগেই, তার মধ্যে আরও বেশি ভালো লাগে এই পুচকা পুচকির জন্য, মানে এত ভালো লাগে এদেরকে আমার।
স্কুল যাবা না তুমি?
খেলা করতে কেমন লাগে? ওটা তো ভালো লাগবে, খেতে কেমন লাগে? ভালো লাগে। গাধা ছেলে, গাধা তো এটা।
চল টাটা বাই বাই। ওই tata bye bye, tata.
tata Tata, আবার আসবো, ঠিক আছে?
আর আসবো না তো, অন্য ডাক্তার নিয়ে আসে না তো আমি কি করে আসবো?
কেন? আরে থাকতে পারতো, অন্য দাদাকে বলবা নিয়ে যাবে এসে।
অন্যদিন আসবো। চল টাটা বাই বাই।
ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।